দেখতে দেখতে কিন্তু আমার এই ছোট্ট পুঁইশাকের যে গাছটা সেটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে। এই গাছটা কিন্তু অনেকটাই ছোট ছিল আর অনেকগুলো গাছ কিন্তু একসাথেই লাগিয়েছিলাম। তিনটা হচ্ছে মরে গিয়েছে আর এগুলো এটা হচ্ছে সুন্দরভাবে মানে বেড়ে উঠেছে আর কি। ছোট্ট একটা অ্যালোভেরা গাছ উঠেছে। আমার যে আগে যে অ্যালোভেরা গাছটা ছিল সেটা হচ্ছে একটু বড় হয়ে গিয়েছে, আর এটার পাশে হচ্ছে ছোট্ট যে গাছটা উঠেছে সেটা আমি অন্য একটি টবে লাগিয়ে দিয়েছি। রমজান মাসে আমরা যতই বেশি প্রস্তুতি নেই না কেন, এই মাসে কিন্তু যে কাজগুলো আমরা আগে থেকেই করে রাখি সেগুলো কিন্তু ঘুরে ঘুরে আবারও করতে হয়। তো সেই কাজগুলো করে নিচ্ছিলাম আর সেই সাথে আপনাদের সাথে একটু গল্প করে নিচ্ছিলাম আর কি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই ঈদটা হচ্ছে একটু বেশি স্পেশাল হবে, কারণ এইবারের ঈদটা হচ্ছে বড় আপুর সাথে করতে যাচ্ছি। প্রতি সময় তো কিন্তু বাড়িতেই কিন্তু ঈদটা করা হয়, আর এবার হচ্ছে বাড়িতে যাব না, এবার হচ্ছে আমরা চট্টগ্রামে ঈদটা করব। আর আমার বড় আপু হচ্ছে আমাদের বাসায় বেড়াতে এসেছে। আর এই তো আমাদের মুস্কান মনি এখানে বসে বসে হচ্ছে খেলা করছে, আর ওরা অনেক বেশি আনন্দ করছিল, ছোট বাচ্চারা অনেক বেশি খুশি। তাসনিম হচ্ছে এতদিন অনেক একলা ছিল, আর এখানে হচ্ছে মুস্কানকে পেয়ে মানে অনেক বেশি খুশি। ওর সাথে হচ্ছে ওর পিছে পিছে ঘুরে আর ওর সাথে হচ্ছে খেলে। বাচ্চারা আসলে এরকমই, ছোট কাউকে পেলে হচ্ছে তার সাথে অনেক বেশি মজা করে। আর ও হচ্ছে এভাবে করে আমাকে লাইক দিচ্ছিল। এটা হচ্ছে মুস্কান আপুর মেয়ে বড়। যতই আমরা বলি না কেন যে হিসাব করে চলি, কিন্তু ঈদ আসলে কেন যেন ওই হিসাব করে চলাটা আর হয়ে ওঠে না। ঈদ আসলে কিন্তু আমরা সবাই একটু কম বেশি কেনাকাটা করে থাকি, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না। ঈদে হচ্ছে যা মানে সবার জন্য, ফ্যামিলি সবার জন্য যা যা কেনাকাটা হয়েছে সেটাই ভাবলাম আজ আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। তো একটা সময় ছিল যে ছোট থাকতে ভাবতাম যে ঈদে যখন মানে কেনাকাটা করতাম তখন কখন মানে ঈদের জামা কাপড় লুকিয়ে রাখবো এবং সেই কাপড়টা ঈদের দিন সবাই দেখবে, একটা সারপ্রাইজ থাকতো। তো এখন আর সেই মন মানসিকতা আর হয়ে ওঠে না, তো সেই জন্যই আসলে দেখানো। আর এইগুলো হচ্ছে সবগুলা আমার বড় আপু হচ্ছে মানে আমার মেয়েদের জন্য নিয়ে এসেছে, আর কিছু হচ্ছে আপু নিয়ে এসেছে, কিছু হচ্ছে আমরা কেনাকাটা করেছি আমার মেয়েদের জন্য। আমার দুইটা মেয়ে, ওই দুইটা মেয়ের জন্য কিনেছি এবং আপুর মেয়ের জন্য, এবং আপু আমাদের জন্য অনেক অনেক গিফট এবং মানে জামা কাপড়ও অনেক নিয়ে এসেছে। তো সেগুলোই আপনাদের মাঝে একটা একটা করে শেয়ার করা হচ্ছে।
তো এইগুলো হচ্ছে মানে ছোট বেবিদের জামা কাপড়গুলো। তো কেমন হয়েছে একটু জানাবেন। সিম্পলের মধ্যেই নেওয়ার জন্য চেষ্টা করেছি, কারণ বাচ্চারা যেহেতু অনেকটাই ঘেমে যায়, গরমে কিন্তু খুব গর্জিয়াস জামা কাপড় পরে থাকতে পারে না, তাই বাচ্চাদের আরামের কথাটা চিন্তা করে এখানে কিন্তু খুব আরামদায়ক কাপড়গুলোই আমি সিলেক্ট করেছিলাম। এগুলো হচ্ছে আপুর মেয়ের জন্য নিয়েছিলাম, মুস্কান মনির জন্য এবং তাসনিমের জন্য। আর এই তো পিচ্চিদের জামা কাপড়ই হচ্ছে সবচেয়ে বেশি। তো কেমন হয়েছে প্রত্যেকটা জামা কাপড় এবং আমাদের ঈদ শপিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু এখানে প্রতিদিনই কিন্তু রান্নাবান্না শেয়ার করা হয়, আর আজকে হচ্ছে কোনো রান্নাবান্না শেয়ার করা হচ্ছে না। তো ঈদে তো সবাই শপিং করছে এবং কেনাকাটাগুলো শেয়ার করছে, তো ভাবলাম যে আমাদেরটাও একটু শেয়ার করে দিই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এই পর্যন্ত এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা অলরেডি লাইক এবং কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটির কোনো অংশ মানে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের মাঝে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোটদের জামা কাপড়ের পাশাপাশি কিন্তু কিছু কসমেটিক্সও কেনা হয়েছে। এগুলো হচ্ছে মেহেদি আর কসমেটিক্স আইটেম আগেরই কিছু ছিল বাসায়, আর সেজন্যই বেশি একটা কেনা হয়নি। জামা কাপড়ের দিকেই বেশি ফোকাস করেছি। এটা হচ্ছে আমার নুসরাত মনির জামা, মানে বড় মেয়েটার জন্য এই জামাটা নিয়েছি, সারারা ড্রেস। তো কেমন হয়েছে জানাবেন। আসলে এখন ঈদে যতটুকুই মানে দেখেছি বেশিরভাগই কিন্তু গর্জিয়াস জামা কাপড়, মানে খুব ভারী কাজের জামা কাপড়গুলাই কিন্তু বেশি উঠতেছে। তো যেরকম মানে ভালো মনে হয়েছে সেরকম দামের মধ্যেও যেরকম মিলেছে সেরকম নিয়েছি আর কি। এখানে হচ্ছে আমার জন্য থ্রি পিস নেওয়া হয়েছে। যে থ্রি পিসটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আমার জন্য। তো এগুলা কেমন হয়েছে একটু জানাবেন, সব কিছু তো আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো চেষ্টা করেছি নিজের সাধ্য মতো যতটুকু পারি ততটুকুই ঈদ কেনাকাটা করার জন্য। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যতই হিসাবই হই না কেন, আমরা কিন্তু ঈদ আসলে বা নিজের জন্য ঈদের সময় একটু কেনাকাটা করার জন্য কিন্তু হিসাবটা কিন্তু ভুলে যাই। আমরা বা ঘর থেকে কিন্তু বাজেট করে যাই একরকম, কিন্তু শপিং করতে গেলে কিন্তু বাজেটটা অন্যরকম হয়ে যায়। ওখানে গেলে কিন্তু মানে শপিং করতে গেলে বিভিন্ন কিছু কিন্তু পছন্দ হয়ে যায়, আর সেটা না কিনে কিন্তু আসতে ভালো লাগে না। তো এরকমও আমার সাথে হয়, আপনাদের কারোর সাথে এরকম হয় কি না প্লিজ কমেন্ট করে জানাবেন।
এখানে হচ্ছে আমার জন্য একটা বোরকা নেওয়া হয়েছে। তো অনেক গর্জিয়াস কাজ করা বোরকাটা। তো বোরকাটা একটু আপনাদের সাথে হচ্ছে মেলে দেখাই। আমি কিন্তু বেশিরভাগ হচ্ছে বোরকাই ইউজ করি, যে কোনো জায়গায় যেতে কিন্তু বোরকাটাই পরি। তো এক্ষেত্রে কিন্তু বোরকা একটা পছন্দ হয়ে গেল আর বোরকাটাও নিয়ে নিলাম। তো বোরকাটাতে কিন্তু অনেক ভারী কাজ আছে। তো এটা হচ্ছে দুই পাটের একটা বোরকা। এই তো বোরকাটা কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, আর এটা হচ্ছে একটা সারারা বা গারারা যেই বলেন, গারারা ড্রেস বলে এটাকে। তো এই তো খুব ভারী কাজের মধ্যে একটা জামা নিয়েছি, মানে গারারা জামা। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। একটু গাঢ় কালার থেকে নিয়েছি, এটা হচ্ছে রানী গোলাপি যেটা বলে সেই কালারটা। এই তো সবগুলো হচ্ছে মানে ভারী পাথরের কাজ, গলাতেও কাজ এবং মানে সালোয়ার যেটা আছে, গারারা যেটা আছে সেটাতেও কিন্তু নিচে খুব ভারী কাজ আছে এবং ওড়নাতেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, যেটা আপনারা মানে মানে হিজাবের মতো চাইলেও পরা যাবে, চাইলে এভাবে ওড়নার মতো ইউজ করা যাবে। অনেকটা কিন্তু ভারী কাজ, আর এটা কিন্তু অনেক বেশি দাম নিয়েছে। আর এরকম ভারী কাজের জামা কীরকম দাম হয় সেটা তো আপনারা অবশ্যই আইডিয়া করতে পেরেছেন। তো এই তো এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এক এক করে আমাদের ঈদের সবগুলো শপিংই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা হবে। যেহেতু সব কিছুই শেয়ার করি, রান্না বান্না সব কিছু, লাইফস্টাইলের সব, তো এগুলা কেন আর শেয়ার না করে থাকবো বলেন তো। এখানে কিছু ম্যাট লিপস্টিক আছে, আর এখানে হচ্ছে জুতা, মানে ঈদের জন্য যে জুতাটা নিয়েছি। এখানে কিছু মেকআপ আইটেম আছে, ফেস পাউডার, হাইলাইটার সব কিছুই কিন্তু এখানে আছে। এই তো এক এক করে হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঈদের কেনাকাটা মানে একটা আলাদা একটা আনন্দ, আর সেই আনন্দটাও আপনাদের সাথে যদি ভাগাভাগি করে না নেই তাহলে কিভাবে হয় বলেন তো। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ সবগুলো কিন্তু দেখাতে গিয়ে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। তো প্লিজ ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা মেক করেছি। আর কেমন হয়েছে প্রত্যেকটা মানে ঈদ শপিংয়ের প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই তো আপনাদের ঈদের শপিংও কেমন হয়েছে সেটাও জানাবেন, আর রোজার দিনগুলো কেমন কাটছে সেটাও কিন্তু জানাবেন।
এখানে কিন্তু একটা ব্যাগও নিয়েছি, ট্রাভেল ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে যে কোনো জায়গায় যেতে কিন্তু ট্রাভেল করা যাবে, আর খুব ইজিলিভাবে বাচ্চাদের অনেক জিনিসই কিন্তু এটার মধ্যে আটবে। আমি যেহেতু কোথায় যে মানে গেলে বাচ্চাদের জন্য হচ্ছে অনেক কিছু নিয়ে যেতে হয়, খাবার পানি সব কিছু আমি নিয়ে যাই বা ঘর থেকে, আর বাহিরের খাবারটা তেমন পছন্দ করি না, সেজন্যই কিন্তু মানে হচ্ছে ব্যাগে করে নিয়ে যেতে হয়। এখানে হচ্ছে আজকে বাসায় হচ্ছে আপুরা যখন এসেছে বাসায় সব কিছু বাসায় বানাবো, আলুর চপ এবং পেঁয়াজি, তারপর হচ্ছে চিকেন রোল যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি নিজের হাতে বানিয়েছি, বানিয়ে হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এগুলোকে ইফতারের আগে ভেজে নিচ্ছি। তো এই তো আমাদের সবগুলো আইটেম কিন্তু দেখানো হলো, ঈদের যে শপিংয়ের যে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আর এই তো দেখতে দেখতে ইফতারের টাইমও কিন্তু হয়ে গেল। এখানে হচ্ছে রোলগুলোকে ভাজি করে নিয়েছি, একটু বেশি লাল হয়ে গিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bd Mum Tasnim চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।